দীর্ঘদিন পর খুলে গেল তিস্তা ব্যারেজ সেতু। উত্তর পূর্ব ভারতের সঙ্গে সড়কপথে আরও সুগম হলো। সংস্কারের জন্য বন্ধ ছিল এই গুরুত্বপূর্ণ সেতুটি। এ নিয়ে স্থানীয় বিধায়ক কি জানালেন শোনাবো।
বিশেষ করে যারা পর্যটক আছে, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির স্বপ্নের প্রজেক্ট গাজলডোবা ভোরের আলো।
দুজন গাড়ির চালক অভিযোগ করছে যেহেতু পঁচিশ টনের বেশি গাড়ি যাবে না।
প্রতি বছর হাজার হাজার মরশুমে এই যে পূজার পরে বিভিন্ন পর্যটক হাজার হাজার পর্যটক আসে এবং পর্যটকদের কথা চিন্তা করে তিন মাস, এবং শুধু পর্যটক বলে না, যারা ব্যবসায়ী যারা আছে, লাটাগুড়ি আজকে গাজলডোবা, যেমন গাজলডোবা ব্যবসায়ী যারা আছে, গেট বাজার আছে, পারমুন্ডা, যে ব্যবসায়ীদের যে কি অসুবিধা হয়েছিল, বিশেষ করে যান চলাচল বন্ধ হয়েছিল বলে ব্যবসায়ীরা তিন মাস কোনো কিছু বেচাকিনি করতে পারে, তাদের মাথায় হাত। বারবার ফোন করেছিল আমাকে ব্যবসায়ীরা, আমি কথা দিয়েছিলাম, বলেছিলাম নিশ্চয়ই পূজার আগে খুলে দেওয়া হবে। তার জন্য মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে দু হাজার পঁচিশ, আজকে একত্রিশে আগস্ট, আজকে বিশটা সাধারণ পাবলিকের।
আপনারা শুনলেন স্থানীয় বিধায়কের বক্তব্য। তিনি যেমনটা প্রতিশ্রুতি দিয়েছিলেন স্থানীয় ব্যবসায়ীদের, অর্থাৎ পুজোর আগেই কিন্তু এই ব্রিজ খুলে দেওয়া হবে এবং সেই প্রতিশ্রুতি কিন্তু রাখতে পেরেছেন। এবারে দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে কিন্তু খুলে গেল তিস্তা ব্যারেজ সেতু। এবং এ নিয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো?
না দেখো, যেটা আমরা আজ যেটা দেখলাম যে তিস্তা ব্যারেজ সেতু, যেটা তিস্তা ব্যারেজ এখানকার এই এলাকার মধ্যে একটি সবচেয়ে বড় নদী প্রকল্প, যেটা যেটার সাথে খুব অঙ্গাঙ্গিকভাবে যুক্ত আছে বাংলাদেশ। তো সেই তিস্তা ব্যারেজ দু হাজার তেইশ সালে যখন উত্তর সিকিমে প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, তারপর থেকে ক্ষতিগ্রস্ত হতে থাকে, পলি জমে যায়, ব্রিজের উপরের যে অংশটি যেটা সড়ক পথ আর কি, সেটাও ক্ষতিগ্রস্ত হয় অত্যাধিক যান চলাচলের জন্য, এক প্রকার বলা যেতে পারে নিয়ন্ত্রণহীন যান চলাচলের জন্য। এইভাবেই চলতে থাকার পরে গত কয়েক মাস আগে রাজ্য সরকারের পক্ষ থেকে সেখানে পর্যবেক্ষক দলকে পাঠানো হয়, এক্সপার্ট টিম আসে, তারা এসে বলে যে যে সেতুটি রয়েছে তার অবস্থা খুবই খারাপ এবং এর সড়কের অবস্থাও অনেকটাই দুর্বল। এরপরে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দ্রুত এই ব্রিজটিকে, তিস্তা ব্যারেজের উপরে যে ব্রিজটি, সেটি মেরামতির কাজ শুরু হয় এবং অবশেষে আজকে আমরা দেখতে পাচ্ছি ছবিতে সাদা নীল বেলুন উড়িয়ে স্থানীয় বিধায়ক এবং জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য মহুয়া গোপ সহ অন্যান্য যারা ছিলেন, মন্ত্রী বুলচিক বড়াই, সবার উপস্থিতি এবং স্থানীয় মানুষের উপস্থিতিতে কিন্তু যান চলাচলের জন্য খুলে দেওয়া হলো। এর ফলে একটা বড় সংখ্যক পর্যটকদের যেরকম সুবিধা হবে, কেন এই গজলডোবা তিস্তা ব্যারেজের থেকে যে ভিউটা দেখা যায়, যে সিনিক ভিউটা রয়েছে, সেটাও যেরকম পর্যটকদের বারবার আকর্ষণ করে, তার থেকেও বড় কথা, পর্যটকরা খুব অল্প সময়ের মধ্যে ডুয়ার্সের বিভিন্ন গন্তব্যে পৌঁছতে পারবে। গরুমারা থেকে শুরু করে চাপড়ামারি, মালবাজার, চালসা, মেটেলি বিভিন্ন জায়গায় তারা খুব শর্ট রুটে এই সেতুটিকে ব্যবহার করে পৌঁছতে পারবে। সুতরাং পুজোর আগে পর্যটকদের কাছে একটা বড় আকর্ষণ হয়ে উঠলো একদিকে গজলডোবা ব্যারেজ দেখা এবং ব্যারেজের উপরে থাকা এই সড়ক পথ দিয়ে ডুয়ার্সের অন্যান্য গন্তব্যে পৌঁছানোর জন্য। সব দিক দিয়ে মিলিয়ে স্থানীয় মানুষ এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা সবাই খুশি। পুজোর আগে তাদের লাভের মুখ দেখবেন বলে তারা আশা করছে।
ধন্যবাদ টুপাই। আপনারা শুনলেন, অর্থাৎ এই সেতু সংস্কারের জন্য কিন্তু পর্যটক থেকে ব্যবসায়ীরা, সেই সাথে স্থানীয় বাসিন্দারা প্রত্যেকেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগে খুশি এবং যেমনটা জানা জানা ছিল এই পর্যটকদের কথা চিন্তা করে, সেই সাথে ব্যবসায়ীদের কথা চিন্তা করেই কিন্তু এই সেতু সংস্কার করা হলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।